যেটা রয়েছে মাত্র দু লাখ টাকার মধ্যে এই wedding প্যাকেজ। আজকে আমরা একদম লাইট ওয়েট থেকে কিছু wedding প্যাকেজ নিয়ে, যে প্যাকেজটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু শুরু হচ্ছে মাত্র এক লাখ চার গ্রাম তিনশো মিলির মধ্যে রয়েছে জেন্টস আংটি।
এটার ওজন আছে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ, পেয়ারে আছে,
নিজেদের পছন্দসই যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারো। চলো দেখাচ্ছি এবার এর মধ্যে কি রয়েছে। ফার্স্টে কি রয়েছে একটুখানি বলে দিন।
রেডি হয়েছে।
ন গ্রামের চূড়টা কিন্তু ভাবাই যায় না, ন গ্রাম ওয়েটের মধ্যে চূড়।
হুম,
একটা সুন্দর গলা ভরাট নেকলেস রয়েছে, একটা বেশ চওড়া চূড়।
তো
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো রয়েছি। সবার ভীষণ ডিমান্ডিং ছিল রাখাল চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি। সবার ভীষণ ডিমান্ড ছিল যে দিদি আরও কিছু কালেকশন নিয়ে এসো, তো আজকে চলে এসেছি আরও কিছু হেভি টু লাইট ওয়েটের কালেকশন নিয়ে, এবং আজকে থাকবে কিন্তু বিশেষ কিছু wedding প্যাকেজের কালেকশন। সোনা কিনতে কিন্তু কোনো রকম উপলক্ষের প্রয়োজন পড়ে না, সামনে জামাই ষষ্ঠী আসছে, রথযাত্রাও রয়েছে, সমস্ত কিছু উপলক্ষ রয়েছে এবং তার জন্য স্পেশাল কিছু অফারও রয়েছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই এবং দেখাচ্ছি বেস্ট বেস্ট কিছু কালেকশন। আজকে আমরা আবারও পেয়ে গিয়েছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সের শপ ওনার নবীন বাবুকে। তো ফার্স্টেই জিজ্ঞাসা করব কেমন আছেন আগে বলুন।
বেশ ভালোই আছি, আপনারা কেমন আছেন?
আমরা তো সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা কি দিয়ে শুরু করব সেটা একটু বলে দিন।
হুম, তো দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরম Kolkata য়, এই গরমকে উপেক্ষা করেও আপনারা পৌঁছে যাচ্ছেন রাখালচন্দ্র দে জুয়েলার্সের শোরুমে এবং পায়েলের চ্যানেলের হাত ধরে। এই দুটোই আমাদের কাছে খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো পায়েল যে সমস্ত গয়না আপনাদেরকে দেখিয়েছে, আজকে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিছু প্যাকেজ গয়না দেখাতে চলেছি। সামনেই আসতে চলেছে বিয়ের মরশুম, সেটাকে মাথায় রেখেছি, রথযাত্রা আসছে, এই সমস্ত নিয়েই আজকের প্যাকেজ আমরা দেখাতে চলেছি। আপনারা ধৈর্য ধরে একটু দেখতে থাকুন।
একবার একটুখানি অ্যাড্রেসটা আপনি বলে দেবেন, আপনাদের বউবাজার শোরুম আর সল্টলেক শোরুমের অ্যাড্রেসটা।
Kolkata য় আমাদের দুটো শোরুম আছে, বউবাজার এবং সল্টলেক। বউবাজার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rakhal Chandra Dey Jewellers, one twenty one Bipin Behari Ganguly Street, Kolkata twelve. এর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া স্টপ, এটাই এর ল্যান্ডমার্ক। এরপরে চলুন আমাদের সল্টলেক দোকান। সল্টলেক দোকান B H zero eight, sector two, Kolkata ninety one, tank number seven.
এখানে পৌঁছতে হলে যদি আপনাদের কোনো অসুবিধা হয় স্ক্রিনে যাওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের সেলস টিম আপনার সাথে কোঅপারেট করে আপনাকে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসবে।
একদম। আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম অনেক কিছু হেভি জুয়েলারি। আজকে যেটা হাইলি রেকমেন্ডেড ছিল, যে সবাই চেয়েছিল যে wedding প্যাকেজ, আজকে আমরা একদম লাইট ওয়েট থেকে কিছু wedding প্যাকেজ নিয়ে চলে এসেছি। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু শুরু হচ্ছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা থেকে। তো এখানে কি কি রয়েছে একবার একটু প্লিজ আপনি বলে দিন।
এখানে একটা মুক্তো দিয়ে গাঁথা সীতাহার আছে, একটা গলার নেকলেস আছে, একটা মুক্তোর চোকার আছে।
হুম,
তিনটে আইটেম হয়ে গেল এখানে গলার আইটেম। তারপরে আসছে হাতের একটা মানতাসা, এটাও মুক্তো দিয়ে গাঁথা এবং এই মানতাসাটা ওজন খুব রিজনেবল ওজনে আছে, সাড়ে চার গ্রাম ওজন আছে, ফোর পয়েন্ট ফাইভ সেভেন।
আচ্ছা
এর সাথে আপনারা পাচ্ছেন একজোড়া পলা, একজোড়া শাখা, একটা পাচ্ছেন এখানে একজোড়া দেখতে পাচ্ছেন ব্রঞ্চের চুড়ি বলা হয়, এটা ফিটিং চুড়ি, সঙ্গে পাচ্ছেন একটা নোয়া বাঁধানো, তার সঙ্গে আছে একটা পলার আংটি।
আচ্ছা, একটা লোহা বাঁধানো,
এই সমস্ত মিলিয়ে এখানে আপনি দেখছেন মোট নখানা আইটেম দেওয়া হয়েছে। নখানা আইটেম মিলিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা দাম পড়ছে। এটা the lowest বাজেটের, আজকের প্রাইস অনুযায়ী the lowest বাজেটের bridal package.
এটা আজকের প্রাইস অনুযায়ী কিন্তু।
এই জায়গা থেকে bridal package শুরু হচ্ছে। এটা আমরা আপনাদের জন্য ক্রিয়েটিভভাবে তৈরি করেছি এই বাজেটের মধ্যে রাখার জন্য। এরপর আবার নেক্সট আপডেট করছি।
নেক্সট আরো কিছু wedding প্যাকেজ দেখাচ্ছি। wedding প্যাকেজের মাঝখানে একটা সুন্দর একটা এক্সক্লুসিভ গয়না দেখাচ্ছি, মাত্র একুশ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের মধ্যে একটা সুন্দর কিন্তু নেকলেস তোমাদের সাথে শেয়ার করছি। ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিতে বলবো, খুব সুন্দর ম্যাট আর ছিলারও কিন্তু কাজ রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? আজকের রেট অনুযায়ী এটার প্রাইস চলে আসছে এক লাখ আটষট্টি হাজার টাকা। আজকের gold রেট আছে বলে দিচ্ছি আটষট্টি হাজার তিনশো, বাইশ ক্যারেট gold রেট আটষট্টি হাজার তিনশো। আরও একটা এক্সক্লুসিভ wedding প্যাকেজ যেটা রয়েছে মাত্র দু লাখ টাকার মধ্যে। এই wedding প্যাকেজটা কি কি পাচ্ছ তোমরা এই প্যাকেজের মধ্যে সেটাও দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কিন্তু নেকলেস পেয়ে যাচ্ছ, একটা কানের দুল, ছেলের গলার একটা চেন, একটা সুন্দর বেশ ভারী ধরনের আংটি রয়েছে ছেলের হাতের, এক জোড়া রয়েছে ব্রেসলেট পলা, পলা বাঁধানো যেটা সুন্দর লাগছে। আরও রয়েছে একটা ধানের শীষের কাজ করা সুন্দর একজোড়া শাখা, একজোড়া সকেট চুড়ি। কোনটার কি ওয়েট আছে একটুখানি বলে দিন।
প্রথমেই দেখছেন একটা নেকলেস রয়েছে যেটার ওজন রয়েছে আনুমানিক সিক্স পয়েন্ট ওয়ান নাইন, ছ গ্রাম একশো নব্বই। এটা ব্রাইডাল গয়নার মধ্যে পড়ে। তার সাথে আছে একটা আড়াই গ্রাম ওজনের কানের দুল।
এটার সাথে ম্যাচিং করা আছে। তার সাথে রয়েছে চার গ্রাম ওজনের একটা সকেট চুড়ি, ওয়ান পেয়ার, এক এক পিসের ওজন রাফলি দু গ্রাম করে রয়েছে। এক জোড়া শাখা রয়েছে সলিড সোনার পাত দিয়ে করা, ওজন আছে দু গ্রাম তিনশো মতন। খুব সুন্দর ডিউরেবল গয়না, পরা যাবে। তারপর দেখুন এখনকার লেটেস্ট যে ব্রেসলেট পলা বাঁধানো, এটার ওজন আছে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ, পেয়ারে আছে, জোড়াতে তিন গ্রাম একশো পঞ্চাশ।
লেটেস্ট জুয়েলারি,
এই প্যাকেজে আমরা আরও একটা জিনিস ইনসার্ট করেছি যে বাবা মায়ের কথা ভেবে যে ছেলের গলার চেন এবং ছেলের আংটিটাও এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি। ছেলের গলার এই লম্বা চব্বিশ ইঞ্চি চেনটার ওজন আছে সেভেন গ্রাম, দেখতেও খুব সুন্দর এবং হেভি চেন। আর তার সাথে আছে একটা জামাইকে দেওয়ার জন্য একটা আংটি, ওয়ান পয়েন্ট নাইন থ্রি এটার ওজন আছে। এই সমস্ত মেলালে এই প্যাকেজটা দু লাখ টাকায় আজকের দাম অনুযায়ী আপনার হয়ে যাবে।
মাত্র দু লাখ টাকার মধ্যে। এটা কিন্তু সত্যি ভাবা যায় না, খুব অল্প সোনার মধ্যে রাখাল চন্দ্র দে জুয়েলার্স আমাদেরকে প্রেজেন্ট করছে। একটুখানি হেভি ওয়েটের মধ্যে চার লাখ টাকার প্যাকেজ নিয়ে এবার চলে এসেছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এর মধ্যে নিজেদের পছন্দসই যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারো। তোমরা যদি চাও তো আর একটু লাইট ওয়েটে বা এর থেকে একটু হেভি ওয়েটে তোমরা তোমাদের পছন্দসই করে নিতে পারো। সেটা অবশ্যই তার জন্য এখানে এসে তোমাদের ভিজিট করতে হবে এবং নিজেদের পছন্দসই সবটা দেখে নিতে হবে। চলো দেখাচ্ছি এবার এর মধ্যে কি রয়েছে।
শুরু করুন। এই যে প্যাকেজটা আপনাদের সামনে তুলে ধরছি, এটা একটা চার লাখ টাকার প্যাকেজ। আজকের বাজার দাম অনুযায়ী আজকের gold রেট আছে সিক্স এইট থ্রি জিরো।
হুম
সেই অনুযায়ী দেখতে গেলে এখানে একটা নেকলেস পাচ্ছেন, একটা বড় ইয়ারিং থাকছে, তার সঙ্গে থাকছে এরকম একটা বড় আমব্রেলা আংটি বা ছাতা আংটি যেটাকে বলেন, এর সঙ্গে রয়েছে মেয়ের হাতের জন্যে একটা নোয়া।
হুম বাহ, হুম
তারপরে এগিয়ে যাই, শাখা রয়েছে এক জোড়া, তার সঙ্গে রয়েছে পলা এক জোড়া। প্রত্যেকটা খুব আধুনিক এবং প্রত্যেকটা ডিউরেবল ডিজাইন, পরবার মতন ডিজাইন। সবশেষে আসছি, এর সঙ্গে রয়েছে বালা এক পিস, এক পিস রয়েছে চূড়।
আচ্ছা, এটা কি গালাবালা আছে নাকি?
রাইট, এটা এখন গালা ভরা নেই, এটা আপনি ওজন দেখার পর আমরা গালাটা ফিল্ড করে দেবো। চূড়, এই চূড়টারও ওজন খুব কম, ন গ্রাম ওজনের মধ্যে এই চূড়টা রেডি হয়েছে।
বাহ, ন গ্রামের চুড়টা কিন্তু ভাবাই যায় না, ন গ্রাম ওয়েটের মধ্যে চূড়।
হুম, এর একটা চেন রয়েছে এবং তার সঙ্গে রয়েছে জামাইকে দেওয়ার জন্য একটা আংটি।
হুম
এই সমস্ত ব্যাপারটা নিয়ে এই প্রোডাক্টটা টোটাল চার লাখ টাকার বাজেট।
ছেলের গলার চেনটা কিন্তু প্রচন্ড ইউনিক লাগছে দেখতে, খুবই সুন্দর দেখতে কিন্তু কালেকশনটা।
খুবই ইউনিক, মানে অনেকটা সেই থ্রি ডি এফেক্ট আসছে, একটা থ্রি ডি মানে চারিধার দিয়ে করা, ডিউরেবল, এমন না যে কোনো মানে পাতলা বা সরু সেরকমও ব্যাপার নয়, ভালো ডিউরেবল জিনিসটা।
হ্যাঁ, আলো পড়লে, এবং এমনও না যে অল্প সোনার মধ্যে যে ভেঙে যাওয়ার সমস্যাটা সেটাও কিন্তু না। এবার একটুখানি হেভি বাজেটে দেখাচ্ছি, ছ লাখ টাকার মধ্যে প্যাকেজটা দেখাচ্ছি। আর তোমরা যে যেরকম নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেটা বললাম, অবশ্যই এর মধ্যে কিছু কাস্টমাইজ বা চেঞ্জ করে নিতে পারো। চাইলে চূড় বা বালা বা মান্তাসা যে কোনো তোমাদের যেটা ইচ্ছা তোমরা চাইলে না নিতে পারো বা এর জায়গায় কিছু অ্যাডও করতে পারো। এর মধ্যে ফার্স্টে যেটা আছে বলে দিই, একটা সুন্দর গলা ভরাট নেকলেস রয়েছে, একটা ছোট ইয়াররিং রয়েছে, বেশ সুন্দর একটা কিন্তু আংটি রয়েছে, সাথে রয়েছে শাখা পলা, বেশ সুন্দর একটা হালকা ডিজাইনের মধ্যে শাখা পলা, আর রয়েছে একটা নোয়া, খুব সুন্দর ভরাট কাজের মধ্যে রয়েছে একটা নোয়া, আর রয়েছে মান্তাসা। মান মান্তাসাটা কিন্তু বেশ একটা হেভি লুক দিচ্ছে মান্তাসা, তার সাথে রয়েছে একটা বেশ চওড়া চূড়,
বেশ চওড়া। তো পাঁচ ছ লাখ টাকার যে প্যাকেজ, আমাদের পাঁচ থেকে ছয় লাখের মধ্যে যে প্যাকেজটা করছে, তাতে কিন্তু জিনিসগুলো কিন্তু বেশ অ্যাট্রাকটিভ আর কিন্তু ভারী ওয়েটের জিনিসগুলো।
হুম অ্যাট্রাকটিভ রয়েছে। হ্যাঁ, সাথে একটা বালাও রয়েছে যার ওয়েট রয়েছে এগারো গ্রাম, আর ছেলের চেন রয়েছে, আর আংটি তো আছেই।
হুম, তো ছেলেদেরগুলো কিন্তু ইনক্লুডেড।
হুম
আপনারা মনে করছেন পাঁচ ছ লাখ টাকা শুধুমাত্র মেয়েদের না, ওই ছেলেদেরও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকছে।
হ্যাঁ, নেকলেসটার ওয়েট রয়েছে চোদ্দ গ্রাম, কানের দুলটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রামের মধ্যে রয়েছে এই কানের দুলটা। মান্তাসাটা রয়েছে বারো গ্রামের মধ্যে, বারো গ্রামের মধ্যে কিন্তু ভীষণ হাতে ভরাট লাগছে মান্তাসাটা দেখতে, বারো গ্রাম। আর তার সাথে রয়েছে চূড়, ষোলো গ্রামের মধ্যে অনেকটা কাভারেজ দিচ্ছে চূড়টা, ষোলো গ্রামের মধ্যে রয়েছে। আর এই যে বালাটা দেখতে পাচ্ছ, বালাটাও বেশ সুন্দর ইউনিক কালেকশন, মাত্র এগারো গ্রামের মধ্যে রয়েছে বালাটা। শাখা পলাটা বলে দিই, শাখা পলা শাখাটার ওয়েট রয়েছে তিন গ্রাম, শাখাটা রয়েছে তিন গ্রাম, পলা রয়েছে এখানে দু গ্রাম, দু গ্রাম নশো মিলি, প্রায় তিন গ্রামের মধ্যেই রয়েছে পলাটা। লোহার ডিজাইনটা ভীষণ সুন্দর, ছ গ্রামের মধ্যে রয়েছে লোহা বাঁধানো। আর জেন্টস আংটি রয়েছে চার গ্রাম তিনশো মিলি, চার গ্রাম তিনশো মিলির মধ্যে রয়েছে জেন্টস আংটি। আর ছেলেদের গলার চেন রয়েছে এগারো গ্রামের মধ্যে। একটা সম্পূর্ণ ভরাট ছ লাখ টাকার মধ্যে ভীষণ সুন্দর একটা wedding প্যাকেজ।
এটা কিন্তু একটা অ্যাট্রাকটিভ প্যাকেজ বলতে পারি আমরা, তাই তো?
হুম একদম।
যেদিন ভিডিওটা শ্যুট করা হয়েছিল সেদিনকে gold রেট ছিল six eight three zero per গ্রামে। তো আজকের wedding প্যাকেজ এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের রাখালচন্দ্র দে জুয়েলার্সের কালেকশন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট আরও কিছু ভিডিও আসছে লাইট ওয়েট কালেকশন এবং গিফট পারপাস কালেকশনের ওপর, তো সাথে থাকো, দেখতে থাকো। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টটা ভীষণ ভ্যালুয়েবল আমাদের কাছে। আর রথযাত্রা উপলক্ষে কিন্তু চলছে অনেক অনেক অফার রাখালচন্দ্র দেতে, তো আর দেরি না করে খুব শীঘ্রই ভিজিট করো রাখালচন্দ্র দে জুয়েলার্স। আজ এইটুকুই, টাটা।